হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পর আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। আজ করব কাল করব করে ব্লগ দেওয়াই হচ্ছে না। সবাই আশা করি ভালো আছো, জমিয়ে আনন্দ করেছো। তো চলো, সরস্বতী পুজোর সকালবেলাটা এরম সাজুগুজু করে লাইভে বসেছিলাম। আশা করি তোমরা আমাকে অনেকেই চেনো। তো সবাইকে সুদেষ্ণা লাইফস্টাইল ব্লগে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অল্প ছোট্ট ভিডিও, প্লিজ কেউ কোথাও স্কিপ করবে না। চলো, শাড়ি পরার প্ল্যানটা একদমই ছিল না, জানেন বন্ধুরা। তোমরা বুঝতেই পারছো যে ব্লাউজের কালার আর শাড়ির একদম মিসম্যাচ। আসলে ব্লাউজের পিসটা সেরকম বানানোর সময়ই পাইনি। তো যাই হোক, ঠাকুরকে বলেছিলাম, চ্যালেঞ্জ নিয়েছি, যদি মা তুমি যদি চাও অবশ্যই তোমার সামনে শাড়ি পরে হাজির হব। তো যথারীতি একদম অ্যাটাচি থেকে বার করলাম শাড়ি, এই সেটটাও ছিল একদম ঝট জলদি, মানে ঝটপট রেডি যাকে বলে। আর সকালবেলা, সারা সকালবেলা কিচ্ছু খাইনি, একদম নির্জলা উপবাস যাকে বলে। ঘরের টুকিটাকি কাজ করেছি, তো শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। আর ওদিকে টেনশান ছিল, এই রে 12:30 একটা বাজে, পুজো তো শেষ হয়ে গেল নাকি। যাই হোক, রেডি সেডি করে ভিজে চুল নিয়ে চলে গেলাম ঠাকুরের কাছে। এই যে মা সরস্বতীকে প্রণাম জানাই, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে, কি তাই তো? এই শ্লোকটা এখনও মনে আছে, বিদ্যা বুদ্ধি দান করে, সবাই যাতে ঠাকুরের কৃপায় ভালো থাকে এটাই প্রে করি। তো এটা হচ্ছে আমাদের যে কোয়ার্টারে আমি থাকি, তার যে নিচের জায়গাটায় সমস্ত কলিগ হোক, অফিস স্টাফ হোক, সবাই মিলে এই জায়গাটায় মিলিত হয়েছে। আর তার আগে দেখুন কি সুন্দর ডান্স দিচ্ছে, আর দারুণ ডান্স। আমি সবার সাথে হয়তো অতটা পরিচয় করার সময় হয়নি, আমার মাথায় তো চিন্তা, একটা ভিডিও আমাকে পোস্ট করতেই হবে, পাবলিশ করতে হবে, কতটুকু কীভাবে একটা ক্লিপ নেওয়া যায় যাতে আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারি। আর এই যে তড়িঘড়ি মিষ্টি মিষ্টি হাসি দিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমি সুদেষ্ণা, তোমরা দেখতেই পাচ্ছ। আর সকালটা খুব সুন্দর ছিল জানেন তো, বেশ হালকা হালকা রোদ ছিল, চারিদিকটা খুব সুন্দর করে দেখালাম। ঠাকুরটা অপূর্ব সুন্দর হয়েছে। আর এই দিনকে কিন্তু রান্না একদমই বন্ধ ছিল, খিচুড়ি, তারপরে ধরুন হচ্ছে পাঁচ তরকারি, পায়েস, সমস্ত কিছুর আয়োজন ছিল। উপোসটার অঞ্জলি দিতে একটু দেরি হয়েছিল, কারণ এইবারে তিথিটা রবিবার ছিল, সোমবার ছিল। রবিবারটাই এখানে পালন করা হয়েছে বলে এখানে রবিবারটাই আর কি একসাথে সবার সাথে মিলিত হয়েছিলাম। তো ঠাকুরের ওখানে ব্রাহ্মণ মশাই অনেক পরে আসলো, ও কী সুন্দর ডান্স দিচ্ছে, মানে নাচের সাথে সাথে ঠাকুরকে আরাধনা করছে, ভালোই লাগছিলো। বসেছিলাম আর সবার সাথে মিলিত হয়ে যা যা সবাই করতে বলছে, হাতে ফুল নেওয়া থেকে শুরু করে। এখানে একটা নিয়ম দেখলাম জানেন তো, তোমার ঠাকুরের পায়ে যেমন বেলপাতা হোক ফুল ছোঁয়াতে হয়, আর শেষে না আবির দিতে হলো, এটা কিন্তু একটু অন্যরকম রিচুয়ালস দেখলাম। তারপরে হচ্ছে হোম যজ্ঞ করা, যা যা করা সব কিছু হলো। একটা বান্ধবী তো শাঁখ বাজাতেই পারছিল না, তারপরে দেখলাম অনেক কষ্টে বাজালো। আর উলু উলুটা এখনও খুব একটা দিয়ে উঠতে পারিনি। যাই হোক, সমস্ত কিছু মিলেমিশে সবার সাথে যে মিট করাটা, এটাই কিন্তু অনেকটা বড় ব্যাপার। আর নজর আছে, ইস ঠাকুরের ভোগ প্রসাদটা কখন পাবো, মানে এটা একটা মানে বড় হলেও সে ছোটো ছোটো মনটা থাকে। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কি দুষ্টুমি করছে। এই যে আমি মেঝের মধ্যে বসে রয়েছি, এক হাতে ফোন, এক হাতে ঠাকুরের দিকে মন, আর এক হাতে কী যে মন্ত্র পড়ছে। যতটুকু পারছি ঠাকুরকে মন থেকে স্মরণ করছি যে মা, অনেক কষ্টে এইবারে তোমার পুজোটা দিতে পারছি, অঞ্জলি দিতে পারছি, এটাই হচ্ছে মনে শান্তি। আর ওদিকে বেলা বয়ে যাচ্ছে, ঠাকুরের পুজো প্রায় শেষের দিকে। তো খাওয়ার জায়গাটা আলাদা করেছে, সেখানেও আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব। সাজুগুজু কীরকম হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করো। মোটামুটি সেজেছি গো, খুব যে সুন্দর সাজতে পারি তা কিন্তু নয়। আর ধৈর্য ধরে সবাই বসে রয়েছি, বেশ ভালোই লাগছিল। আর তখন বেশ বাজনা বাজছিল। আর পুরোহিত মশাই জানেন তো একটু মডার্ন টাইপের, <laughs> মানে এখনকার ফেসবুক আর ইউটিউবের যুগ বুঝতেই পারছেন, একটু রিলস করছে, সাথে ঠাকুরকেও বন্দনা করছে, বেশ ভালোই লাগছে। ওটা কোনো ব্যাপার না, মনটাই সব থেকে বড় কথা, আমার তো তাই মনে হয়। যাই হোক, পুজো আচ্ছা বেশ মন দিয়ে হলো, সব কিছু হলো, শাড়ি টাড়ি পরে বেশ ভালোই লাগছিলো, এনজয় ফিল করছিলাম। আর পাশে এই যে খাওয়ার জায়গা, অনেকটা বেলা হয়ে গেছে। দেখেন আমার যে বন্ধুবান্ধবরা ছিল তাদের সবার খাওয়া হয়ে গেছে, আমি বেচারি একা পড়ে গেছি। তার মধ্যে একটুখানি ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি, কি খাচ্ছিলাম, খিচুড়ি, তারপরে পায়েস, তারপরে তো কী যেন দিয়েছিল পনির, সব কিছু মিলিয়ে খুব ভালো। আর একটা দাদাকে বললাম একটু পায়েস দিও, আমি রাত্রিবেলা এটা মন দিয়ে খেয়ে নেবো। আর সমস্ত কিছু করে রাত্রিবেলা অনুষ্ঠান ছিল, একদম ডান্স নাচ যা তা অবস্থা। খুব ভালো লাগলো দিনটা, খুব সুন্দরভাবে কাটালাম। আর তোমাদের সাথে শেয়ার করতে পারে আমারও ভালো লাগলো। একটু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তবে বেশি রাত করিনি, বুঝতেই পারছো বাইরের জায়গা, ঠিক মোটামুটি যতটুকু থাকা যায় এনজয় করেছি, এদের সাথে সঙ্গ দিয়েছি। আর রাতের ড্রেসটা একটু চেঞ্জ করলাম, একটুখানি ফ্রক পরলাম, বুঝতেই পারছো সারাদিনের ক্লান্তি অবশেষে দূর হলো। তো আসছে বছর আবার হবে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আলপনাটা, এটা বাড়িতে ছোটরা দিয়েছে। টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা।